রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেন গেটের ঠিক সামনে একটি দরগা, যা স্থানীয়দের কাছে আধ্যাত্মিক আশ্রয়। এ দরগাটি হযরত মতি শাহ রাদিয়াল্লাহু আনহু এর নামে পরিচিত। জানা যায় হযরত মতি শাহ রাদিয়াল্লাহু আনহু প্রায় সতেরোশো আঠারোশো শতকের দিকে দূর কোনো অঞ্চল থেকে রাজশাহীতে এসেছিলেন ইসলামের আলো ছড়াতে এবং আধ্যাত্মিক সাধনা চালাতে। সঙ্গে আছে হযরত বোরহান উদ্দীন শাহ রাদিয়াল্লাহুর নাম, যিনি মূলত সিলেটে সমাহিত। তবে রাজশাহীর এই মাজারের আধ্যাত্মিক শক্তি ও ঐতিহ্য শুধু স্থানীয় বিশ্বাস ও ভক্তির ওপর টিকে আছে। আজও অনুমান করা হয় রাজশাহীর মতিহার অঞ্চলটি তার নামে নামকরণ হয়েছে। শেষটা না শুনলে পুরোটা বোঝা যাবে না।
দরবার শরীফের দরগা
দরগা শরীফ মাজার।
দরগা মাজার একই।
তিনটে আছে এখানে, মসজিদ আছে, মাজার আছে এবং দরগা শরীফ আছে।
ও আচ্ছা।
হযরত মতি শাহ রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন প্রখ্যাত সুফি সাধক। তিনি স্থানীয় মানুষদের মধ্যে ইসলামের আলো ছড়িয়েছিলেন এবং তাদের মানসিক ও আধ্যাত্মিক জীবনে গভীর প্রভাব ফেলেছিলেন। লোককথায় বলা হয় তার আশীর্বাদে মানুষরা অদৃশ্য শক্তি অনুভব করতেন। কখনো কখনো ছোটখাটো অলৌকিক ঘটনা ঘটে, যেমন আকস্মিক রোগ নিরাময়, দৃষ্টিহীনদের সামান্য দেখার ক্ষমতা বা জীবন সম্পর্কিত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার সময় অদ্ভুত প্রেরণা পাওয়া, যা স্বপ্নের মাধ্যমে দেখানো হতো। এইসব ঘটনা স্থানীয়দের মুখে প্রচলিত।
তো এটা হচ্ছে কার মাজার?
এটা।
এটা হচ্ছে আপনার হযরত বুরহান শাহ বাবা এবং হযরত শাহ মতি শাহ রহমতুল্লাহ আলাইহির, এবং দুজন এখানে যৌথ আছে এবং তাদের হেডকোয়ার্টার মুকদুম শাহ বাবা আমাদের উপোস।
হ্যাঁ। আচ্ছা।
স্থানীয় ইতিহাসবিদদের মতে হযরত মতি শাহ রাদিয়াল্লাহু আনহু প্রায় সতেরোশো আঠারোশো শতকের দিকে দূরবর্তী কোনো অঞ্চল থেকে রাজশাহীতে এসেছিলেন। তিনি ছোটখাটো গ্রাম এবং শহরে ঘুরে ঘুরে মানুষের মধ্যে ইসলামের শিক্ষা ও আধ্যাত্মিক সাধনা প্রচার করতেন। তার কার্যকলাপ এবং আধ্যাত্মিক ক্ষমতার কারণে তিনি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠেন। স্থানীয়রা এতটাই তাকে সম্মান করতেন যে অনুমান করা হয় রাজশাহীর মতিহার অঞ্চলটি তার নামে নামকরণ হয়েছে।
হ্যাঁ, ওনার নামই মতিয়ার,
ও আচ্ছা, মানে মতিহার থানাটা যার নামে, এটা উনারই মাজার এটা না?
হ্যাঁ জি জি, মতিয়ারের এলাকা মাজার।
আচ্ছা।
দরগাটি শুধু প্রার্থনার স্থান নয়, এটি আধ্যাত্মিক শিক্ষারও কেন্দ্র। এখানে আসা মানুষরা ধ্যান, নামাজ ও সাধনার মাধ্যমে মানসিক শান্তি পান। স্থানীয় ইতিহাসবিদরা এবং মাজার পরিচালনা কমিটির সদস্যরা জানান, এই দরগাহ শতাব্দী ধরে আধ্যাত্মিক শিক্ষার কেন্দ্র হিসেবে কাজ করছে। প্রবীণরা মনে করেন মাজারের পাথর ও কাঠের কিছু অংশে আধ্যাত্মিক শক্তি লুকিয়ে আছে।
হযরত বোরহান উদ্দীন শাহ রাদিয়াল্লাহু আনহুয়ের নাম মাজারের সঙ্গে যুক্ত থাকলেও প্রামাণিক ইতিহাস অনুযায়ী তিনি মূলত সিলেটের টুলটিকর এলাকায় সমাহিত। রাজশাহীর মাজারে তার নাম কেবল সম্মানের প্রতীক হিসেবে রয়েছে। এখানে বিতর্ক সৃষ্টি না করে এটিকে আধ্যাত্মিক ও ঐতিহ্যবাহী স্থান হিসেবে দেখা হয়। স্থানীয়রা বিশ্বাস করেন তার নামের উপস্থিতি মাজারের আধ্যাত্মিক গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়। মাজারটি শিক্ষার্থী, সাধারণ মানুষ এবং ভক্তদের জন্য আধ্যাত্মিক আশ্রয়। এটি স্থানীয় সংস্কৃতি, ইতিহাস এবং আধ্যাত্মিক শিক্ষার কেন্দ্র। মাজারে আসা মানুষরা শুধু প্রার্থনা নয়, শৃঙ্খলা, সহনশীলতা এবং আধ্যাত্মিক মূল্যবোধও শিখেন। স্থানীয়দের মুখে প্রচলিত গল্পগুলো প্রমাণ করে যে মাজারটি শতাব্দী ধরে আধ্যাত্মিক শক্তি ও শান্তির প্রতীক হিসেবে মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমাদের চারপাশের আধ্যাত্মিক স্থানগুলো প্রায়ই লিখিত ইতিহাসের চেয়ে বিশ্বাস ও মানবিক গল্পের উপর টিকে থাকে। হযরত মতি শাহ রাদিয়াল্লাহু আনহু এবং স্থানীয় পীরদের আধ্যাত্মিক শক্তি আমাদের মনে করিয়ে দেয়, ইতিহাস কেবল কাগজে নয়, মানুষের হৃদয়ে বেঁচে থাকে। History is not just in books, it lives in hearts. এ প্রবাদ আমাদের বোঝায় মানুষের বিশ্বাস এবং আধ্যাত্মিকতা কখনো হারায় না। আজকের এই আধ্যাত্মিক যাত্রা যদি তোমার মন ছুঁয়ে যায়, তবে আমার সাথে কানেক্ট হও। প্রতিদিন দুপুর দুটায় আমি এমনই জীবন ঘনিষ্ঠ ভিডিও আপলোড করি। জানার না জানার মাঝামাঝি যেটুকু বিষয়, সেইখানে থাকো। তোমার কথা বন্ধু শিরিনের গল্পে থাকো। আর আজকের গল্পটি কারো জীবন বদলে দিতে পারে, এমনকি কখনো প্রয়োজন পড়তে পারে তোমারও। তাই সেভ করে রাখো এবং শেয়ার করে দাও প্রিয় আপনজন। Stay with Voice of Shirin, where your soul finds its home.